একটা ভালো বন্ধু জীবনে সবারই অনেক বেশি দরকার। প্রতিটা মানুষের জন্যে এটা ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে যে যে কোনো আপনার বিপদে আপদে আপনার পাশে কিন্তু আপনার একটা ভালো ফ্রেন্ড দাঁড়াবে। বেসিক্যালি এটা হচ্ছে নিয়ম। তো দুনিয়ার সবারই কিন্তু ভালো বন্ধু থাকে যারা আসলে বিপদে পাশে দাঁড়ায়। আসলে এই সমস্ত বন্ধুদের অবদান আমাদের জীবনে অনেক বেশি, যারা আমাদের অনেক বেশি হেল্প করে, আমাদের ভালোবাসে, আমাদের সমস্ত রকম মানে যা কিছু হয় আবদার পূরণ করে। সবার লাইফেই বন্ধু থাকে। তো এই হচ্ছে কথা। আর সত্যিকারের বন্ধুত্বের অর্থ হচ্ছে একটাই যে সবসময় একটা মানুষকে মানসিক সাপোর্টটা দিবে। একটা মানুষের মানে সবথেকে বেশি কথা কি জানেন, সবথেকে একটা মানুষের মানসিক সাপোর্টটা বেশি জরুরি। একটা মানুষকে যদি মানসিক সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকে তাহলে মনে হয় না তার লাইফে অন্য কিছু দরকার হবে। ঠিক আছে? কারণ যখন মন শান্তি তো সব শান্তি। মনের মধ্যে যদি খারাপ থাকে, মনটা যদি আমার অলওয়েজ চিন্তা ভাবনার মধ্যে থাকে, বিভিন্ন কারণবশত মানুষের হতেই পারে, সামহাও যে কোনো কারণে হতে পারে। বাট হয় কি, যদি আমাদের লাইফে কোনো ভালো বন্ধু থাকে, সেই বন্ধুই কিন্তু আমাদের স্ট্রাগল থেকে বাঁচাতে পারে। দেখো, মা বাবা কিন্তু অলওয়েজ এই সমস্ত স্ট্রাগল থেকে আমাদেরকে উঠাতে পারে না। আমরা অনেক সময় দেখা যায় যে বিপদে পড়লে বা যে কোনো কিছু হলে কিন্তু সব কথা বাবা মাকে বলতে পারি না, সব কথা বাবা মাকে মানুষ বলে না, কিন্তু সব কথা কিন্তু একটা বন্ধুকে শেয়ার করে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই বন্ধুত্বের খাতিরে অনেকে বেইমানিও করে। ঠিক আছে? তো এটা আসলে করে মানুষ, আজকালকার আসলে ভরসা নেই। কিন্তু এখনও অবধি সত্যিকারের বন্ধুত্ব কিন্তু বেঁচে আছে, আমি অনেক জায়গাতে দেখছি। তো সত্যিকারের বন্ধু মেন কথা কথাই হচ্ছে একটা বন্ধুকে ভালোবাসা, তাকে সঙ্গ দেওয়া। কিন্তু আজকালকার জামানায় সত্যিকারের বন্ধুত্বর বিশ্বাসটা হারিয়ে গেছে। মানে বন্ধুর কাছ থেকে বন্ধু সব কিছু ছিনিয়ে নিতে পারলেই আজকাল বাঁচে, ঠিক আছে? মানে বন্ধুর জিনিস ছিনিয়ে নিবে, মানে ভালোবাসার জিনিস, এগুলোই আসলে আজকাল মানে মানুষের লাইফে মানে প্রতিটা মানুষের টার্গেটে দাঁড়িয়ে গেছে। আগে কিন্তু এরকমটা ছিল না। এখনকার বন্ধুত্বের জামানায় সব স্বার্থ হয়ে গেছে। স্বার্থ ছাড়া আসলে কোনো বন্ধু মানে এখন আর পাশে থাকে না। ঠিক আছে? এই হচ্ছে থিম। তারপরে দেখা যায় যে এরকম আমার সাথে অনেকবার ঘটছে যে স্বার্থের বিনিময়ে বন্ধুত্ব, ঠিক আছে? তো এরকম আমি আমি আসলে অনেকবার দেখছি, দেখে টেকে এখন আমি আসলে শিখে গেছি যে আমার লাইফে আসলে এরকম কোনো বন্ধু নেই। সত্যি কথা বলতে আমি কারোর সাথে ফ্রেন্ডশিপ করি না, বা ওরকম কোনো সময় সুযোগও আমার আসেনি, এক হিসে এক এক কথায় বলতে গেলে। আর তাছাড়া বন্ধুদের অনেক টাইম দিতে হয়, টাইমের একটা ব্যাপার থাকে, সেটা আসলে আমার লাইফে কখনো মানে আমি দিতে পারি না। কারণ আমি আমার সংসার কাজ এগুলো নিয়ে ব্যস্ত। আমি আসলে সময় হয় না যে পাঁচ মিনিট কারোর সাথে ফোনে কথা বলবো এইভাবে। আমার একটা বন্ধু ছিল, ছিল না তা না, আমার একটা বন্ধু ছিল, বাট তার সাথেও আমার ওরমভাবে মানে যোগাযোগ নাই, রিলেশন নাই, আগের মতো কথাবার্তা হয় না, কারণ বিজি হয়ে গেছি নিজেদের কাজ নিয়ে। তো সত্যিকারের বন্ধুত্ব আসলে কখনোই টাকা পয়সা দেখে বা বিপদে আপদে মানে কোনো কিছুর দ্বারা হেল্প হেল্প হেল্পের দ্বারা, গিভ অ্যান্ড টেক যেটাকে বলে, গিভ অ্যান্ড টেক দ্বারা হয় না সত্যিকারের বন্ধুত্ব। সত্যিকারের বন্ধুত্ব তাদের সাথেই হয় যারা সবসময় আমাদেরকে সাপোর্ট দেয়, ভালো কাজে হেল্প করে, খারাপ কাজে আমাদেরকে দূরে রাখে। ভালো কাজে হেল্প করে বলতে আমি যে কোনো একটা কিছু করছি যেটা আমার জন্য ভালো হবে, বেনিফিটের জন্য হবে, তখন সে আমাকে হেল্প করে যে হ্যাঁ, এটা তুই করতে পারিস। আবার যদি কোনো অন্যায় হয় সে আমাদেরকে বল সে আমাকে বলবে যে এটা না, এটা করা ঠিক না, ভালো কিছু করি আমরা, ঠিক আছে? বা সবসময় পাশে থাকবে ছায়ার মতো। আবার সাপোর্টের বন্ধুত্বটাও অনেক বেশি জরুরি। যে বন্ধু সবসময় সাপোর্ট করে, ভালোতেও সাপোর্ট করে, খারাপও সাপোর্ট করে, সেটা আবার আরেক ধরনের বন্ধুত্ব। সেটাকে অবশ্য জানের দোস্ত বলে একদম, যেটাকে মানে ভালো খারাপ সব কিছুতে সাপোর্ট করে, সেটাকে জানের দোস্ত বলে। এরকম অনেক বন্ধুত্ব আমি দেখছি, অনেক ছেলে ছেলেদের মধ্যে আছে, মেয়ে মেয়ের মধ্যে আছে, বা ছেলে মেয়ের মধ্যে আছে, এরকম অনেক আমার দেখা আছে যারা ভালো মন্দ সব কিছুতেই হেল্প করে, আবার বিপদে পড়লে দুজনে একসাথেই বিপদে পড়ে। তো এরকম <laughs> বন্ধুত্বও অনেক আছে। তো এটাই বলবো যে লাইফে সত্যিকারের একটা ভালো বন্ধুর দরকার আছে। অন্যায় অবিচার তো পরের কথা, বাট মানুষটা ভালো হোক, মানুষটার সাথে ভালোভাবে কাটাই সময়, মানুষটা আমাকে বুঝুক। তো এটাই হচ্ছে ভালো বন্ধুত্বের কিছু নমুনা। <chuckles>